mahuamoitraর সঙ্গে সংঘাতের আবহেই ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লোকসভার চিফ হুইপের পদ থেকে ইস্তফা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেলেন নতুন পদ, নতুন দায়িত্ব। তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদের এই ইস্তফা ঘিরে জল্পনা শুরু। mahuamoitraর সঙ্গে দীর্ঘদিন ধরে যেভাবে সমস্যা চলছে, সেই সমস্যার মাঝেই হঠাৎ করে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন kalyanbanerjee। kalyanbanerjee মনে মনে আশা করেছিলেন যে এই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস সাংসদ mahuamoitraকে, কিন্তু কিছুই না বলাতে অবশেষে ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর কি কারণ দর্শালেন তিনি? একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে সমন্বয় ঠিকভাবে হচ্ছে না লোকসভাতে, কাজ ঠিকমতো হচ্ছে না তৃণমূল কংগ্রেসের ভেতর, আর সেই কারণেই ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই লোকসভায় তৃণমূল কংগ্রেসের মধ্যে সমন্বয় নেই এই বক্তব্য শোনার পর ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় পেলেন নতুন পদ, তৃণমূল কংগ্রেসের দলনেতার পদ পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ঠিক সেই দিনই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিলেন। mahuamoitraর সঙ্গে দীর্ঘদিন ধরে যেভাবে সমস্যা চলছে, সেই সমস্যার মাঝেই হঠাৎ করে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লোকসভায় চিফ হুইপের পদে পরবর্তীতে দেখা যেতে পারে কাকলি ঘোষ দস্তিদারকে, এমনটাই সূত্রের খবর। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কাকলি ঘোষ দস্তিদারকে সেই অনুরোধটাই করেছেন বলে সূত্রের খবর।